আজ কেমন আছে দীঘা? সকাল থেকে দীঘার চিত্রটি কেমন একবার এক নজরে দেখে নেব। সকাল থেকে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে দীঘাতে, প্রবল বৃষ্টিও রয়েছে সঙ্গে। তবুও পর্যটকরা সবকিছু উপেক্ষা করে সমুদ্রের ধারে যাওয়ার চেষ্টা করছে, পুলিশ কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে। এমনই চিত্র ধরা পড়লো Arannya টিভির ক্যামেরায়। সকাল থেকে সমুদ্র কিন্তু উত্তাল হয়েছে, সমুদ্রের প্রবল ঢেউ কিন্তু পাড়ের গায়ে আছড়ে পড়ছে। আর সেই চিত্র সরাসরি দেখছেন Arannya টিভির ফেসবুক পেজ থেকে। প্রশাসনের তরফ থেকে দীঘা উপকূলে কিন্তু কড়া নজরদারি রেখেছে, যাতে কোনো রকম বিপজ্জনক কোনো ঘটনা না ঘটে।